নতুন বছর পড়ে গেছে, আজকে জানুয়ারি মাসের 2 তারিখ। তো সেরকমভাবে বলতে গেলে নতুন বছর প্ল্যানিং কিছুই নেই। প্ল্যানিং নেই বলতে কারণ আগের বছর প্ল্যানিং করেছিলাম, কিছুই হয়নি সেরকম। যখনই ভিডিও করি প্লেনটা যায়, মানে এখানে এত ঘন ঘন প্লেন যায়, মানে আমাদের এখানে এত ঘন ঘন অটো, ট্রাম, বাস এগুলো এত চলাচল করে না, অটোও চলাচল করে না, এত ঘন ঘন প্লেন যায়। ভাই মনে তো মানে আমি মাঝে মাঝে মানে ভাবি এয়ারপোর্টের কাছেই থাকতে পারি, মানে থাকি আর কি এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্টের পাশেই আমার বাড়ি। এই যেমন মানুষ অটো ধরে না, বাড়ির সামনে থেকে এই এখান থেকে ওখানে গেলে একটু অটো ধরে, রিক্সা ধরে, আমি প্লেন ধরে যাই গাইস। আর কি বলবো, প্লেন চলে গেছে, যাই হোক আর চিন্তা নেই। তো সেরকমভাবে প্ল্যান কিছুই করি না, কারণ পুরোনো বছরটা যেরকম মানে ভাবে কেটেছে, তো নতুন বছরটাও সেরকমভাবে কাটবে। আলটিমেটলি প্ল্যান করে কিছু হবে না, তো সেটাই আর কি ভাবছি। হওয়ার হলে এমনিতেই হবে, প্ল্যান করে কি লাভ, প্ল্যান তো ওই ওপরওয়ালা করেই রেখেছে আমার জন্য। তবে একটু ওটাই ভাবি যে কী প্ল্যান করেছে, কারণ উনি যেটা প্ল্যান করেছে সেটা আমি একবার ভাবার চেষ্টা করি, যদি তাহলে ওনার জায়গাটা পৌঁছাতে পারি। মানে এরকম আলতু ফালতু বকার মতন আমি বকতে চাই না আলতু ফালতু, কারণ আমি ওনার জায়গায় পৌঁছাতে পারবো না, আর ওনার জায়গায় পৌঁছালে আমি ভিডিওটাও নিশ্চয়ই বানাতাম না। তো সেটাই আর কি, নতুন বছরে প্ল্যান করে কি হবে, যেরকমভাবে চলছে কেটেছে সেরকমভাবেই চলুক, তোমাদেরও সেরকমভাবেই চলবে। প্ল্যান তোমরা অবশ্যই করতে পারো নতুন বছরে। অনেকে পুরনো বাজে অভ্যেসগুলো ছেড়ে নতুন কিছু ভালো অভ্যেস অনেকেই করে, আমিও করেছি। তো আগের বছর ভেবেছিলাম যে বেশি ঘুমিয়েছি, এবছর একটু কম ঘুমাবো, কারণ কি হয় কি মানে উফ, এই একটা প্লেন গেল জাস্ট ভিডিও বানাতে, সেই ভিডিও এখনও কন্টিনিউ রানিং চলছে, আমি এখনও কাট দিইনি কোনো, তার মধ্যে একটা প্লেন, মানে বুঝতে পারছো তো মানে কোন জায়গাটায় আমি থাকি। একটা 2 মিনিটের ভিডিওর মধ্যে দুটো প্লেন চলে গেল। এবার ভাবছি নেক্সট ব্লগটা আমি মানে নেক্সট ভিডিওটা আমি প্লেনের ওপরে বানাবো। প্লেনের ওপরে বানাবো মানে কি, প্লেনে বসে যেতে যেতে বানাবো।
থাক, আজকে ভিডিওটা বন্ধ করি, পরের দিন ভিডিওটা না আমি প্লেনে বানাবো। হাসিও পায় এক এক সময়, কি বলি, মানে দর্শককে হাসাবো বা যে দেখছে মানে তাকে হাসাবো নাকি নিজে হাসবো, এক এক সময় সেটাই বুঝতে পারি না। ঠিক আছে, দেখি এই বছরটা কেমন কাটে, আপডেট দিতে থাকবো, তোমরাও সাথে থেকো, তাহলে আরও ভালো জমবে ব্যাপারটা। ওকে।